আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং শান্তির ধারা বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা আলোচনা করব তালাক দেওয়ার নিয়ম এবং পদ্ধতি সম্পর্কে। তালাক হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান, যেখানে স্বামী স্ত্রী যদি কোনো কারণে মনোমালিন্য হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি টিকিয়ে রাখা সম্ভব না হয়, তাহলে তালাক প্রদান করা যায়। তবে ইসলাম তালাক দিতে মানুষকে উদ্বুদ্ধ করেনি, বরং কোরআন হাদিস পর্যালোচনা করলে, তালাকের বিষয়গুলি নিয়ে পর্যালোচনা করলে এটাই বোঝা যায় যে ইসলাম তালাক দিতে মানুষকে নিরুৎসাহিত করেছে। ইসলাম কোনো সময় চায়নি যে মানুষ তালাক প্রদান করুক, এটা কোরআন এবং হাদিসের ভাষ্য থেকে বোঝা যায়। তবে যদি মানুষ নিরুপায় হয়ে যায়, তালাক দেওয়া ছাড়া অন্য কোনো উপায় না থাকে, সেক্ষেত্রে তালাক দিতে পারা যাবে বা তালাক দেওয়া যাবে। তালাক দেওয়ার নিয়ম এবং পদ্ধতি। তালাক দেওয়ার নিয়ম এবং পদ্ধতি হলো দুই ধরনের। একটি পদ্ধতি হলো যে প্রতি মাসে অর্থাৎ 3 মাসে 3 তালাক দিয়ে স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্ক শেষ করে দেওয়া। আর আরেকটি পদ্ধতি হলো যে একবার একটি তালাক দিয়ে দ্বিতীয় তালাক না দিয়ে রেখে দেওয়া, 3 মাস পর স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে বা হারাম হয়ে যাবে বা শেষ হয়ে যাবে। তো 3 মাসে 3 তালাক দেওয়ার পদ্ধতি কি? 3 মাসে 3 তালাক দেওয়ার পদ্ধতি হলো যে স্ত্রী যখন ঋতু থেকে পবিত্র হবে, স্ত্রী যখন হায়েজ থেকে পবিত্র হবে, তখন স্ত্রীর সাথে সহবাস না করেই, সহবাসবিহীন অবস্থায় স্বামী স্ত্রীকে তালাক দিবে। তারপর স্ত্রী এক তালাক প্রাপ্ত হবে। আর এই এক তালাকটাকে বলা হয় এক তালাক রাজিঈ, অর্থাৎ রাজিঈ অর্থাৎ ফিরিয়ে নেওয়া। অর্থাৎ স্বামী চাইলে স্ত্রীকে এক তালাক দিয়ে ইদ্দতের মধ্যে ফিরিয়ে নিতে পারবে। এক তালাক দেওয়ার পর যখন এই যে পবিত্র অবস্থায় তাকে তালাক দিল, অর্থাৎ হাইজ থেকে পবিত্র হয়েই স্বামী স্ত্রীকে তালাক দিল, এখন স্ত্রী ইদ্দত পালন করতে শুরু করলো। এই ইদ্দত পালনটা চলবে কতক্ষণ পর্যন্ত, কতদিন পর্যন্ত? ওই যে দ্বিতীয় হায়েজ আসার আগ পর্যন্ত, অর্থাৎ প্রায় 26-27 দিন পর আবার যখন হায়েজ আসবে, হায়েজ আসার পর আবার যখন হায়েজ থেকে সে পবিত্র হবে, এটা হলো এক তালাকের ইদ্দত।
এখন সে ইদ্দত পালন করতে লাগলো। তারপর তারা যখন হায়েজ আসলো, হায়েজ আসার পর যখন সে আবার দ্বিতীয়বার কি হলো, পবিত্র হলো, এবার স্বামী তাকে দ্বিতীয় তালাক দিবে। স্বামী তাকে দ্বিতীয় তালাক দেওয়ার পর এটাকে বলা হয় দ্বিতীয় তালাকের রাজাই, অর্থাৎ স্বামী চাইলে স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে। এই দ্বিতীয় তালাকটা আবার ইদ্দত পালন শুরু হলো, তৃতীয় আবার যখন হায়েজ আসার আগ পর্যন্ত, অর্থাৎ এই যে দ্বিতীয় পবিত্র সে হয়েছে, পবিত্র হওয়ার পর আবার 26-27 দিন পর সে আবার তার কি হবে, ঋতু আসবে, ঋতু আসার পর আবার সে কি হবে, পবিত্র হবে। পবিত্র হওয়ার পর এবার তৃতীয় তালাক দিবে, অর্থাৎ 3 মাসে এর দিন আবার কি দিবে, সে তৃতীয় তালাক দিবে। এবার তৃতীয় তালাক যখন দিয়ে দিবে তখন স্বামী আর স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে না, স্বামীর জন্য ওই স্ত্রী হারাম হয়ে গেল, স্বামীর জন্য ওই স্ত্রী চিরকালের জন্য হারাম হয়ে গেল, আর স্বামী ওই স্ত্রীকে ফিরে নিতে পারবে না। কিন্তু যখন সে প্রথম তালাক দিয়েছিল, দ্বিতীয় তালাক দিয়েছিল, এ প্রথম এবং দ্বিতীয় তালাক অবস্থায় স্বামীকে স্ত্রীকে চাইলে ফিরিয়ে নিতে পারতো, কারণ এটা কি ছিল, ইদ্দতের মধ্যে ছিল। কিন্তু যখন তৃতীয় তালাক উচ্চারণ করে ফেললো তৃতীয় মাসে, তখন আর স্বামী ওই স্ত্রীকে ফিরে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত স্বামীর অন্য জায়গায় বিবাহ না হবে। হাত্তা তানকিহা জাওজান গায়রাহু, যতক্ষণ পর্যন্ত সে অন্য জায়গায় বিবাহ না হবে এবং স্বাভাবিকভাবে অন্য জায়গায় যতক্ষণ পর্যন্ত তালাক না হবে, বা দ্বিতীয় স্বামী যদি মারা যায় তাহলে তখন আবার এই প্রথম স্বামী ওই স্ত্রীকে আবার বিবাহ করতে পারবে। এটা হলো তালাকের একটা পদ্ধতি। অর্থাৎ তালাকের একটা পদ্ধতি হলো যে 3 তুহুরে 3 তালাক দেওয়া, 3 তহুরে 3 তালাক দেওয়া। একবার যখন সে পবিত্র হবে তখন এক তালাক দেওয়া, তারপর দ্বিতীয় তহুরে সে কি করবে, আবার তাকে দ্বিতীয় তালাক দিবে, তৃতীয় তহুরে তাকে আবার কি করবে, 3 তালাক দিবে। এভাবে 3 মাসে 3 তালাক দিয়ে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক কি করে দিবে, শেষ করে দিবে। এটা হলো একটা পদ্ধতি। আর দ্বিতীয় আরেকটি পদ্ধতি হলো যে স্বামী স্ত্রীকে একটাই তালাক দিবে, প্রথম তালাক দিবে। কখন দিবে? হায়েজ অবস্থায় কিন্তু তালাক দিতে পারবে না। হায়েজ বা ঋতু থেকে যখন সে পবিত্র হবে, পবিত্র হওয়ার পর প্রথম এই তহুরে সহবাস না করেই স্বামী কি করবে, স্ত্রীকে তালাক দিবে। স্ত্রীকে তালাক দেওয়ার পর স্ত্রী এবার ইদ্দত পালন করতে শুরু করলো, এক মাসে এক ইদ্দত, এক তহুরে এক ইদ্দত, আবার দ্বিতীয় মাসে দ্বিতীয় ইদ্দত, তৃতীয় মাসে তৃতীয় ইদ্দত, এভাবে 3 ইদ্দত পালন করলো। কিন্তু স্বামী তাকে তালাক দিয়েছে কয়টা, একটাই, একটাই তালাক দিয়ে তাকে রেখে দিয়েছে। এবার স্ত্রী কি করছে, ইদ্দত পালন করছে 3 তহুরে, 3 তুহুর পর্যন্ত, 3 মাস। তো এই 3 তুহুরের আগ পর্যন্ত, 3 তুহুরের হায়েজ আসার আগ পর্যন্ত, অর্থাৎ 3 মাস হলো তার ইদ্দত। এই ইদ্দতের মধ্যে স্বামী চাইলে স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে, কোনো কিছু করা লাগবে না।
কিন্তু যখন তার তিন হায়ে তিন তহুর পবিত্র, তিন তহুর পার হয়ে যাবে, অর্থাৎ 3 মাস পার হয়ে যাবে, তখন ওই স্বামী আর ওই স্ত্রীকে সরাসরি ফিরিয়ে নিতে পারবে না। যদি ফিরিয়ে নিতে চায় তাহলে তাকে কি করবে? নতুন বিবাহ পড়ানোর মাধ্যমে নতুন মোহর ধার্য করে ফিরিয়ে নিতে পারবে। এটা কখন? যদি তাকে এক তালাক দিয়ে রেখে দেয়, দ্বিতীয় তালাক এবং তৃতীয় তালাক না দেয়, দ্বিতীয় তালাক তৃতীয় তালাক না দেয়, শুধু এক তালাক রেখে দিয়েছে, কিন্তু তাকে সে দ্বিতীয় এবং তৃতীয় তালাক দেয়নি, এই এক তালাক যদি দিয়ে তাকে রেখে দেয়, তাহলে যদি ইদ্দতের মধ্যে অর্থাৎ 3 মাসের মধ্যে যদি তাকে 3 তোহরের মধ্যে যদি তাকে ফিরিয়ে নিতে চায় তাহলে এমনি ফিরিয়ে নিতে পারবে, কোনো কিছু করা লাগবে না। আর যদি ইদ্দত পার হয়ে যাওয়ার পর অর্থাৎ 3 তোহর পার হয়ে যাওয়ার পর যদি তার কি হয় ফিরিয়ে নিতে চায়, তাহলে ফিরিয়ে নিতে পারবে নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করে। তাহলে এই দুটি পদ্ধতির মধ্যে থেকে সবচেয়ে উত্তম পদ্ধতি কোনটি? এই দ্বিতীয় পদ্ধতিটি, অর্থাৎ এক তালাক দিয়ে রেখে দিবে, আর তালাক দিবে না। এবার স্বামী যদি 3 মাসের মধ্যে ফিরিয়ে নিতে চায় তাহলে এমনিতেই ফিরিয়ে নিতে পারবে, আর যদি 3 মাস পরও ফিরিয়ে নিতে চায় তাহলে ফিরিয়ে নিতে পারবে। যদি স্ত্রীর অন্য জায়গায় বিবাহ হয়ে না থাকে তাহলে ফিরিয়ে নিতে পারবে, কোনো মোহর ধার্য করতে হবে এবং নতুন বিবাহ পড়াতে হবে। তাহলে এটা বেশি সহজ, কারণ ইসলাম চায় না যে স্বামী স্ত্রীর সম্পর্কটা কি হয়ে যাক, শেষ হয়ে যাক, এটা কিন্তু ইসলাম চায় না। বরং ইসলাম চায় কি, যে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক থাকুক। এজন্য তো ইসলাম কি দিয়েছে? ইদ্দতের বিধান দিয়েছে। এজন্য তো ইসলাম কি দিয়েছে? 3 মাস সময় দিয়েছে যে একজন স্বামী তালাক দিবে, তালাক দেওয়ার পর সে 3 মাস চিন্তা ভাবনা করবে, 3 মাস সে চিন্তা ভাবনা করে দেখবে যে তালাক দিয়ে তার ক্ষতি হলো না কতটুকু লাভ হলো। যদি সে 3 মাসের মধ্যে নিজের ভুল বুঝতে পারে যে না, তালাক দেওয়াটা ঠিক হয়নি, আমার তালাক দেওয়াটা ঠিক হয়নি, তাহলে কি করবে? সে 3 মাসের মধ্যে অর্থাৎ ইদ্দতের মধ্যে যদি ফিরিয়ে নিতে চায় এমনিতে ফিরিয়ে নিতে পারবে, কোনো কিছু করা লাগবে না। আর যদি ইদ্দত পার হয়ে যাওয়ার পর, ইদ্দত পার হয়ে যাওয়ার পর অর্থাৎ 3 মাস পার হয়ে যাওয়ার পর যদি সে ফিরিয়ে নিতে চায় তাহলে ফিরিয়ে নিতে পারবে, তবে নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করে। এটা হলো কখন? যদি এক তালাক দিয়ে রাখে, আর কোনো তালাক দিয়ে না রাখে। তদ্রূপ দ্বিতীয় তালাক দিয়েও যদি রাখে এবং দ্বিতীয় তালাক যদি দিয়ে দেয়, তারপর তৃতীয় তালাক না দিয়ে এভাবে যদি আবার 3 মাস পার হয়ে যায়, তাহলে ও স্বামী স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে নতুন মোহর এবং নতুন বিবাহ পড়ানোর মাধ্যমে। আর যদি দ্বিতীয় তালাক দিয়ে ইদ্দতের মধ্যে ফিরিয়ে নেয় তাহলে স্বামী তাকে কোনো কিছু করার লাগবে না, এমনি ফিরিয়ে নিতে পারবে। কিন্তু যদি তৃতীয় তালাক দিয়ে দেয়, তৃতীয় তালাক প্রদান করে দেয়, আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এটাকে বলা হয় তালাকে মোগাল্লাদা। তৃতীয় তালাক যখন হয়ে যায় তখন এটা হলো তালাকে মোগাল্লাদা।
আর প্রথম তালাক যদি দিয়ে 1 মাস 2 মাস থাকে, এটা হলে তালাকের রাজাই, এ সময় স্বামী চাইলে ফিরিয়ে নিতে পারবে। কিন্তু প্রথম তালাক দিয়ে যদি 3 তহুর হয়ে যায়, 3 তহুর পার হয়ে যায়, তখন এটাকে বলা হয় এক তালাকে বাইন। স্বামী স্ত্রীকে সরাসরি আর ফিরিয়ে নিতে পারবে না, এখানে নতুন বিবাহ পড়ানো লাগবে এবং নতুন মোহর ধার্য করা লাগবে। তাহলে এই হলো তালাকের দুইটি পদ্ধতির মধ্যে থেকে উত্তম পদ্ধতি হলো আপনি এক তালাক দিয়ে রেখে দেবেন, 3 মাস পর আপনার স্ত্রী আপনার জন্য কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এখন যদি আপনি চান আবার ফিরিয়ে নিয়ে নেওয়ার আপনার সুযোগ রয়েছে, কিন্তু যদি আপনি কি করেন 3 মাসে 3 তালাক দিয়ে ফেলেন, 3 মাসে 3 তালাক দিয়ে ফেলেন, তাহলে আপনার স্ত্রীকে আপনি আর ফিরিয়ে নিতে পারবেন না, আপনার আর ফিরিয়ে নেওয়ার অপশান নাই, যেহেতু আপনি 3 মাসে 3 তালাক দিয়ে দিয়েছেন। কারণ একজন পুরুষ, একজন স্বামী তালাকের হকদার হলো কি 3টি তালাকের হকদার। তার স্ত্রীকে সে জীবনে 3টি তালাক দিতে পারবে, 3টির বেশি তালাক দিতে পারবে না। 3টি তালাক দিয়ে দিলে দেওয়া হয়ে গেলে আর ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এখন যারা এক তালাক দিয়ে রেখে দিয়েছিল, এক তালাক দিয়ে রেখে দিয়েছিল যারা, যে 3 মাস পরে স্ত্রী হারাম হয়ে গেছে, কিন্তু স্ত্রীকে আবার ফিরিয়ে নিয়েছে নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করে যদি ফিরিয়ে নিয়ে থাকে, তাহলে ওই স্বামীর জন্য আর জীবনে 2টি তালাক রয়েছে, ওই স্ত্রীকে সে জীবনে আর 2টি তালাক দিতে পারবে। আবার মনে করেন 5 বছর 7 বছর পর 10 বছর পর কোনো কারণে আবার একটি তালাক দিয়ে দিয়েছে, একটি তালাক দিয়ে দেওয়ার পর সে কি করেছে, ওই আবার স্ত্রীকে ফিরিয়ে নিয়েছে, তাহলে সে জীবনে 2 তালাক দিয়ে দিয়েছে, আর জীবনের একটা তালাক দিতে পারবে, অর্থাৎ একটা তালাক উচ্চারণ করলেই স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য তালাকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনার জীবনে আপনার একজন স্ত্রীকে আপনি জীবনে 3বার তালাক দিতে পারবেন। তাতে আপনি শুরুতে দেন একটা তালাক 5 বছর আগে দিয়েছেন, আবার আর একটা তালাক 5 বছর পরে দিলেন, তাও আপনার ওই আগের তালাকটা গণ্য হয়ে যাবে, ওই আগের তালাকটা ধার্য হয়ে যাবে। এজন্য তালাকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এ তালাকের বিষয়টা খুবই আমাদেরকে জানা জরুরি। আমরা ভুল করি কি, যে আমরা 3 মাসে 3 তালাক দিয়ে দিই, যে 3 মাসে 3 তালাক দেওয়ার পর তখন আমরা আবার ফতোয়া খুঁজি যে আমার স্ত্রীকে কি আমি ফিরিয়ে নিতে পারবো। 3 তালাক হয়ে গেলে ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। আপনার জন্য উচিত ছিল এক তালাক আপনি দিয়ে দিবেন, দিয়ে আপনি আর দ্বিতীয় তালাক এবং তৃতীয় তালাক দিবেন না। এক তালাক দিয়ে দেওয়ার পর আপনি 3 মাস ইদ্দত পালন করবে আপনার স্ত্রী। এই 3 মাসের মধ্যে যদি আপনি চান আপনার স্ত্রীকে আপনি এমনিতে ফিরিয়ে নিতে পারবেন। আর যদি 3 মাস পার হয়ে যায় তাহলে আপনার স্ত্রীকে তবু আপনি ফিরিয়ে নিতে পারবেন যদি চান, তাহলে 3 মাস পার হয়ে গেলে ফিরিয়ে সরাসরি নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করতে হবে। এটাই হলো সবচেয়ে সঠিক পদ্ধতিটি। কারণ ইসলাম চায় না যে কোনো সম্পর্ক শেষ হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক শেষ হোক, কোনো সাংসারিক জীবন শেষ হোক, এটা ইসলাম চায় না। এজন্য ইসলাম আপনাকে কি দিয়েছে? ইদ্দতের বিধান দিয়েছেন, 3 মাস সুযোগ দিয়েছে যে তুমি কি করো, এক তালাক দিয়েছো তো এখন তুমি 3 মাস ধরে চিন্তা ভাবনা করো, দেখো তোমার তালাক দিয়ে কতটুকু ক্ষতি হলো, কতটুকু লাভ হলো। যদি তুমি তোমার ক্ষতি বুঝতে পারো যে না তালাক দিয়ে আমার কি হয়েছে, ক্ষতি হয়েছে, তাহলে তুমি ইদ্দতের মধ্যে ফিরে নাও, কোনো কিছু করা লাগবে না। কিন্তু যদি তোমার কি হয় যে 3 মাস পার হয়ে গেছে, 3 তুহুর পার হয়ে গেছে, তারপর তোমার ভুল তুমি বুঝতে পারোনি, এবার কি তুমি 4 মাস পর, 5 মাস পর, 10 মাস পর, 1 বছর পর, 2 বছর পর তুমি বুঝতে পেরেছো না আমার স্ত্রীকে তালাক দেওয়াতে আমার কি হয়েছে, ভুল হয়েছে, এবার তুমি কি করতে চাচ্ছ, তোমার স্ত্রীকে ফিরে নিতে চাচ্ছ, তাহলে কি করবা? যদি তোমার স্ত্রীর অন্য জায়গায় বিবাহ হয়ে না থাকে তাহলে তুমি তোমার স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবা নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করে, যদি এক তালাক দিয়ে থাকো। এটা হলো তালাকের উত্তম পদ্ধতি। এজন্য আমাদেরকে কি করতে হবে, আমরা যদি তালাক দিই, মানে ইসলাম তালাক দিতে মানুষকে উদ্বুদ্ধ করেনি, ইসলাম তালাক দিতে মানুষকে আদেশ করেনি, কিন্তু যদি আপনি তালাক দেন তবে আপনাকে পরামর্শ দিব যে আপনি 3 মাসে ধারাবাহিকভাবে 3 তালাক না দিয়ে এক তালাক দিয়েই আপনার স্ত্রীকে আপনি রেখে দেন। এক তালাক দিয়ে দেন, এক তালাক দেওয়ার পর 3 মাসে আপনার স্ত্রী ইদ্দত পালন করবে। 3 মাস ইদ্দত পালন করার পর আপনার স্ত্রী আপনার কাছ থেকে কি হয়ে যাবে, বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এই যে যখন বৈবাহিক সম্পর্ক ছিন্ন হলো, এখন যদি আপনার স্ত্রী অন্য জায়গাতে বিবাহ হয়ে না থাকে, 1 বছর পরও যদি আপনি চান তাহলে আপনার স্ত্রীকে আপনি ফিরিয়ে নিতে পারবেন। 2 বছর পরও যদি আপনি চান তাহলে আপনার স্ত্রীকে আপনি ফিরিয়ে নিতে পারবেন। 5 বছর পরেও যদি চান আপনি আর স্ত্রীকে আপনি ফিরিয়ে নিতে পারবেন নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করে। এটা কখন? যদি আপনি এক তালাক দিয়ে রেখে দেন, 3 মাসে 3 তালাক না দিয়ে এক তালাক দিয়ে রেখে দিলেন এই অবস্থায়। এজন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিব, যদি তালাক দেওয়ার প্রয়োজনই হয় তাহলে আপনারা এক তালাক দিয়ে রেখে দেন, এক তালাক দিয়ে রেখে দেন, তাহলে পরবর্তীতে নতুন বিবাহ এবং নতুন মোহর ধার্য করে আপনার স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দ্বিতীয় আরেকটি বিষয় হলো ইদ্দত। এই ইদ্দত হলো এক তুহুর থেকে নিয়ে আর এক তুহুর পর্যন্ত, অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে পবিত্র অবস্থায় তালাক দিয়েছেন, যখন হায়েজ থেকে সে পবিত্র হয়েছে, সহবাস না করে তালাক দিয়েছেন, এই তালাক এইটার এখন ইদ্দত হলো আপনার দ্বিতীয় তহুর আসার আগ পর্যন্ত হলো এক তালাকের ইদ্দত। আবার দ্বিতীয় মাসে আপনি যখন তালাক দিবেন, তৃতীয় তহুর আসার আগ পর্যন্ত হলো দ্বিতীয় তালাকের ইদ্দত। তৃতীয় তালাক যখন দিয়ে দিলেন তখন সে আর 1 মাস কি করবে, তহুর হয়ে অবস্থায় থাকবে। তহুর অবস্থায় থাকার পর যখন সে আবার হায়েজ হবে, হায়েজ থেকে পবিত্র হয়ে আপনার কাছ থেকে সে চিরদিনের জন্য হারাম হয়ে গেল। আর যদি আপনি এক তালাক দিয়ে রাখেন তাহলে 3 তহুর পর্যন্ত, অর্থাৎ প্রথম তহুরে আপনি তালাক দিয়েছেন সে তহুর, আবার দ্বিতীয় মাসে যখন সে পবিত্র হলো ওই তহুর, তৃতীয় মাসে যখন সে পবিত্র হলো ওই তহুর, এই 3 মাস হলো সে ইদ্দত পালন করে আপনার কাছ থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কিন্তু এই এক তালাক দিয়ে রেখে দিলে আপনার স্ত্রীকে আপনি পরবর্তীতে ফিরিয়ে নিতে পারবেন।
আর ইদ্দত পালন করবে কোথায়? ইদ্দত পালন করা উচিত হলো স্বামীর বাড়িতে। ইদ্দত পালন করবে কোথায়? স্বামীর বাড়িতে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াহসুল ইদ্দাতা ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না। তোমরা কি করো? ইদ্দত গণনা করতে থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো, আর তোমরা কি করে না, তোমরা তাদেরকে তাদের বাড়ি থেকে বের করে দিও না। ওয়ালা ইয়াখরুজনা, তারাও তাদের বাড়ি থেকে বেরিয়ে যাবে না। এখানে তাদের বাড়ি বলতে কি? তাদের স্বামীর বাড়ি। এই স্বামীর ইদ্দতকালীন স্বামীর বাড়িতে সে কি করবে? অপেক্ষা করবে। ইদ্দতকালীন যেই আপনার ইদ্দত পালন করছে, ইদ্দতকালীন সে কি করবে? স্বামীর বাড়িতে সে অপেক্ষা করবে। স্বামীর বাড়িতেই তাকে থাকতে হবে। স্বামী তাকে কি করবে? তার ভরণ পোষণ দিবে, তবে তার সাথে কি করতে পারবে না? সহবাস করতে পারবে না, বা বৈবাহিক যে সম্পর্ক সেগুলি করতে পারবে না, কিন্তু সে ইদ্দত পালন করবে। 3 মাস ইদ্দত পালন করার পর তখন সে তার বাপের বাড়ি চলে যাবে বা অন্য জায়গায় যদি বিবাহ হয় সেখানে যাবে। তাহলে এই হলো ইদ্দতের বিধান বা ইদ্দতের নিয়ম। তৃতীয় তালাক, আরেকটি তালাকের পদ্ধতি হলো খোলা তালাক। খোলা তালাক হলো কি? স্বামী তালাক দিবে না, স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে। স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে, মানে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে না, বরং স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে। স্ত্রী স্বামীর কাছ থেকে কি করতে পারবে? তালাক চাইতে পারবে। স্ত্রী যদি স্বামীর কাছ থেকে তালাক চায় তাহলে এটাকে বলা হয় খোলা তালাক। আর এই তালাকের ইদ্দত হলো 1 মাস। স্ত্রী যদি স্বামীর কাছ থেকে তালাক চায় আর স্বামী যদি ওই তালাকটা স্ত্রীর কাছ থেকে গ্রহণ করে ফেলে তাহলে এটাকে বলা হয় খোলা তালাক। আর এই তালাকের ইদ্দত হলো এক তোহর, এক ঋতু, অর্থাৎ 1 মাস ইদ্দত পালন করার পর ওই স্বামীর কাছ থেকে স্ত্রীর সম্পর্ক কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তো এই হলো তালাকের নিয়ম এবং পদ্ধতি। আমরা তালাকের সঠিক নিয়ম এবং পদ্ধতি মেনে আমরা তালাক দিব। আমরা যদি 3 তালাক দিয়ে ফেলি 3 মাসে, তখন 3 মাসের 3 তালাক দেওয়ার পর তখন আমরা বলি যে আমার স্ত্রীকে আমি ফিরিয়ে নিতে চাই, আপনি আর ফিরিয়ে নিতে পারবেন না। তখন বলেন যে শায়েখ, আমরা স্ত্রীকে তো আমি 3 তালাক দিয়ে ফেলেছি, তো আমি তো আমার স্ত্রীকে এখন ফিরিয়ে নিতে চাই, তো কি করব। তখন বলা হয় যে না, আপনি তো ফিরিয়ে নিতে পারবেন না। তখন আপনি দেখান, শায়েখ আমার 2টা ছেলে রয়েছে, 3টা ছেলে মেয়ে রয়েছে, তারা ছোট ছোট, এখন যদি আমি তাকে তালাক দিয়ে রেখে দিয়েছি, 3 তালাক দিয়ে দিয়েছি, এখন আমার ছেলেগুলি আমাদের মেয়েগুলি তো তার মাকে হারিয়ে ফেলছে, তাদের তো খুব কষ্ট হচ্ছে, দেখেন না কিছু ব্যবস্থা করা যায় কিনা। 3 তালাক হয়ে গেলে কোনো ব্যবস্থা করার সুযোগ নাই। আমাদের দেশে কি রয়েছে? হিল্লা পদ্ধতি রয়েছে। হিল্লা পদ্ধতি সম্পূর্ণ হারাম, হিল্লা পদ্ধতি সম্পূর্ণ হারাম, হিল্লা পদ্ধতি সম্পূর্ণ হারাম। হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো স্ত্রী হালাল হয় না। হিল্লা পদ্ধতি, যারা হিল্লা পদ্ধতি অবলম্বন করে, এটা সম্পূর্ণ কোরআন এবং হাদিসের বিপরীত। হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো স্ত্রী হালাল হবে না। হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো স্ত্রী হালাল হবে না। হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো স্ত্রী হালাল হবে না।
বরং এটা হারাম হারামই থেকে যাবে। কিন্তু আমাদের দেশে কিন্তু হিল্লা পদ্ধতি রয়েছে। হিল্লা পদ্ধতি চরম একটা নিকৃষ্ট পদ্ধতি, শরীয়তের সাথে এর কোনো সম্পর্ক নাই। এটা হলো মানুষের তৈরি করা পদ্ধতি, এটা হলো মানুষের তৈরি করা পদ্ধতি, এই পদ্ধতির সাথে কোনো সম্পর্ক নাই। হিল্লা পদ্ধতি বলা হয় কিভাবে, যে এই যে তিন তালাক দিয়ে দিয়েছে, এখন তিন তালাক দেওয়ার পর স্ত্রীকে ফিরিয়ে নিবে, ফিরিয়ে নিতে চাচ্ছে। এখন ওই যে কোরআন বলেছে যে অন্য হাত্তা তামকে জাউজান গয়রাহ, যতক্ষণ পর্যন্ত অন্য জায়গায় বিবাহ না করবে। এখন এরা বুঝে নিল কি যে অন্য এক জায়গায় বিবাহ দিয়ে 2 দিন এবং 3 দিনের চুক্তিতে, যে ভাই তোমার সাথে বিবাহ দিলাম, 2 দিন 3 দিন পর আমার স্ত্রীকে ফিরিয়ে দিও, এইভাবে চুক্তি করে বিবাহ দেওয়াটা এটা হলো হিল্লা পদ্ধতি। কোরআন এটা বলেনি, কোরআন এটা বলেনি, ইসলাম এটা বলেনি। বরং ইসলাম বলেছে কি যে তুমি যখন তিন তালাক দিয়েই দিয়েছো, তোমার স্ত্রীকে আর ফিরিয়ে নিয়ে আসা তোমার কোনো সুযোগ নাই। এখন যদি স্ত্রীকে তুমি ফিরিয়ে নিতে চাও, মানে তোমার পক্ষ থেকে আর কোনো সুযোগ নাই। এখন হলো কি, স্ত্রীর জন্য অন্য কোনো জায়গায় বিবাহ হয়, বিবাহ হওয়ার পর যদি কোনো কারণে আবার সেখানে ডিভোর্স হয়ে যায়, স্বাভাবিকভাবে তোমার সাথে যেভাবে স্বাভাবিকভাবে ডিভোর্স হয়েছে না, সেইভাবে যদি স্বাভাবিকভাবে কোনো কারণে ডিভোর্স হয়ে যায়, তাহলে তোমার স্ত্রীকে আবার তুমি কি করতে পারবে, বিবাহ করতে পারবা। বা তোমার ওই দ্বিতীয় স্বামী যদি মারা যায়, তাহলে আবার সে কী করবে, 4 মাস 10 দিন ইদ্যত পালন করবে। ইদ্যত পালন করার পর তখন ওই মহিলাটা এখন সকলের জন্য হালাল হলো, এখন যে কেউ তাকে বিবাহ করতে পারবে। সেই ক্ষেত্রে তুমিও তাকে পারবা। তুমি যে তাকে বিবাহ করবা কি ক্ষেত্রে, যে তোমার আগের স্ত্রী ছিল এ দাবিতে বিবাহ করবে এটা না, বরং সে কি হলো তখন সকলের জন্য হালাল হলো। ওই হালাল পদ হওয়ার কারণে এখন পৃথিবীর অন্যান্য মানুষেরা যেভাবে তাকে বিবাহ করতে পারে সেভাবে তুমিও তাকে পারবা। এইটা হলো নিয়ম। কিন্তু তুমি যেটা হিল্লা পদ্ধতি গ্রহণ করেছো বা হিল্লা পদ্ধতি তুমি যেটা তৈরি করেছো, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, বরং এটা হলো হারাম। তুমি তিন তালাক দেওয়ার পর হিল্লা পদ্ধতির মাধ্যমে তোমার স্ত্রীকে যদি তুমি ফিরিয়ে নিয়ে আসো, তোমার স্ত্রী তোমার জন্য হারাম হয়েই থাকলো, এটা হালাল হয়নি। তোমার স্ত্রীকে তিন তালাক দেওয়ার পর, তোমার স্ত্রীকে তুমি তিন তালাক দেওয়ার পর যদি হিল্লা পদ্ধতির মাধ্যমে তোমার স্ত্রীকে আবার তুমি ফিরিয়ে নিয়ে আসে থাকো এবং তোমার স্ত্রীর সাথে তুমি ঘর সংসার করে থাকো, তাহলে এটা হলো তুমি হারাম সম্পর্ক করে আসো, এটা তোমার হালাল সম্পর্ক হয়নি। কারণ হিল্লা পদ্ধতিটাই হারাম, হিল্লা পদ্ধতিটাই হারাম, হিল্লা পদ্ধতিটাই হারাম। হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো জিনিস হালাল হয় না, হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো জিনিস হালাল হয় না, হিল্লা পদ্ধতির মাধ্যমে কোনো জিনিস হালাল হয় না, হিল্লা পদ্ধতির মাধ্যমে হারাম জিনিস হারামই থেকে যায়। এজন্য আপনারা হিল্লা পদ্ধতি অবলম্বন করবেন না, বরং আপনারা কি করবেন, তিন তালাক দেওয়া হয়ে গেছে আর কোনো সুযোগ নাই, তিন তালাক দেওয়া হয়েছে আর কোনো সুযোগ নাই, তিন তালাক দেওয়া হয়ে গেছে আর কোনো সুযোগ নাই, এখন আর কিছু করার নাই, এখানে আপনার কিছুই করার নাই। এখানে আর আপনি হিল্লা পদ্ধতি দিয়ে এই দিয়ে সেই দিয়ে হালাল করবেন, এটা হালাল হবে না, হারাম হারামই থেকে যাবে। হয়ে যখন তিন তালাক হয়ে গেছে আর কিছু করার নাই। এজন্য তো আপনাকে আমরা পরামর্শ দিলাম কি, যে আপনি এক তালাক দিবেন, যদি তালাক দিতেই হয় আপনাকে তাহলে আপনি এক তালাক দিবেন, এক তালাক দেওয়ার পর আপনি তাকে রেখে দিবেন, 3 মাস পর আপনার স্ত্রী কি হয়ে যাবে? আপনার সাথে বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এবার আপনি যদি মনে করেন যে 5 মাস, 7 মাস, 10 মাস পর আপনার ভুল বুঝতে পেরে যদি আপনার স্ত্রীকে আপনি মনে করেন যে ফিরিয়ে নিতে চাইবে, যদি চান নিজের ভুল বুঝতে পেরে, আপনার স্ত্রী যদি অন্য জায়গায় বিবাহ হয়ে না থাকে, তাহলে আপনার স্ত্রীকে আপনি ফিরিয়ে নিতে পারবেন। আশা করি তালাকের বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনারা এক তালাক দিয়ে রেখে দেবেন, এটাই হলো আপনার জন্য উত্তম। এক তালাক দিয়ে রেখে দেবেন, এটাই হলো আপনার জন্য উত্তম। এক তালাক দিয়ে রেখে দেবেন, এটাই হলো আপনার জন্য উত্তম। কারণ এক তালাক দিয়ে রেখে দিলে পরবর্তীতে নতুন বিবাহ, নতুন মোহর ধার্য করে ফিরিয়ে নিয়ে আসার কি রয়েছে? সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তালাকের বিধানগুলি বুঝে মেনে আমরা যেন সঠিকভাবে তালাকের বিধানগুলি কার্যকর করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল তৌফিক দান করুন। এবং আমরা যেন হিল্লা পদ্ধতি থেকে দূরে থাকি, হারাম নিয়ম থেকে দূরে থাকি। হিল্লা পদ্ধতিকে চিরদিনের জন্য আমরা হারাম বলে জানি, এইভাবে যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এ বলে আজকের মতো আমাদের তালাকের নিয়ম এবং পদ্ধতি সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা আমরা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।